এটা বেরোচ্ছে না দিকে,
দেখা দেখা বলে দে।
আমাকে কাটতে পারছি না। ফ্রেন্ড, তো আমি হাঁটতে বেরিয়ে গেছি, আমি আরও আমি পেছনে হাঁটছি আর এরকম আগে আগে হেঁটে আছে, কারণ আজকাল কাজ কাজ হয়নি ওর জন্য। তো আমি এখন যাচ্ছি ওইখানে সোজা কালপেটের দিকে, তোমাদের সাথে কালপেটে গিয়ে আমি দেখা করছি। এই যে ওইখানে তো ওরম কাটেনি, কিন্তু এখানে আমি গর্ত করে কাটা। হ্যাঁ, বসে দিল যে আমার বসে দিল এখানে লাগলো তো বলবি না।
কার? না না
হাত ধর, হাত ছাড়, হাত ছাড়। আঙুলে ব্যথা। কুত্তারা আসছে তোকে দেখে। এই যে এইটা হলো আমরা যেখানে হাঁটতে এসেছি কালভেট, এইটা ওইখানে এরম ধান লাগিয়েছে, এইটা ওইখানটা, এইখানটা আমরা হাঁটতে আসি রোজ, বিকালে আসি, সকালে তো আসি না, কারণ সকালে উল্টে ঘুমাই। চল লাইনের দিকে যাবি, রোদ লাগে মুখে। হয়েছে আমরা এখানে এসেছি, তো আমি আর এখন বাড়ি চলে যাচ্ছি। আর এখন আমরা বাড়ি গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, টিফিন হয়তো বানাবো বা কিনে আনবে। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়ির দিকে চলে এসেছি, আমরা বাড়ির বাড়িতে ঢুকবো, তখন আমি বাড়িতে দেখি কিছু খাবার বানাবো, বানিয়ে আবার দেখা করবো। যাচ্ছে এখন মাঠে জেঠুর সাথে মেশিন চালাতে। ও মাঠ থেকে আসবে প্রায় দশ কুড়ি দশ কুড়ি মিনিট পর আসবে। ও মাঠ থেকে আসবে, তারপরে আমি চা বানাবো, তারপরে দুজনে চা খাবো, খেয়ে দেখি কি রান্না করা যায়। এই যে এখন মেশিন ঠিক করছে, মানে ও ও কাজ করে না মেশিনে, জেঠু বললো একটু মেশিন লাগিয়ে দে, ও মেশিন মেশিন লাগাতে মাঠে যাচ্ছে।
পাচ্ছেন? হুম, ভালো করে দেখো, এই বিস্কুট খাচ্ছে। এই সরি সরি সরি।
বাবা
সকাল থেকে কোনো কাজ করে নাই, ওই ছোট্ট বড় একটা হাঁড়ি আকারি ভাত বসিয়েছে, তাতে কত গরম
যেটা বলছে মার খাবে। তুই করছিস সব করে আসে
দেখছো ঝামেলা করে, কোনো কাজের যোগ্যতা নাই, কোথায় ধরে নিয়েছে কে জানে। খাই দেখ ও বাবা, হ্যাঁ ভাত চেক হলো আবার, ভাত চেক। হাসি দেখো না সে পেতনি পেতনি।
যে ভালো তার কাছে যাবো, আমার চেষ্টা করছি তোকে।
হ্যাঁ জল দে, আর জল দে, দে গ্যাসটা শেষ কর।
তোর কি তুই রান্না করিস তোকে বলবো? তোর কি
নোংরা পিচাস, দেখো রাগে ফুলছে আরো রাগ।
ছুরিটা কই?
হ্যাঁ কি আমার তাকে বল।
লাল ছুরিটা কই? লাল ছুরিটা কই?
হুম
লাল ছুরিটা কই?
লাল ছড়ি তো বাবা নিয়ে গেছে। দজ্জাল,
আমি তো দরজা
কোনো কাজের যোগ্যতা নাই, মুখের যোগ্যতা আছে।
তোর মান সম্মান তোর কথা আসে
ঠিক আছে, কোনো ব্যাপার না। ও বাবা ঠিক আছে না। তো ভাই ফ্রেন্ড, একটু আগে খুব ঝামেলা হয়ে গেল, তাই দেখো একটু রাগ হয়ে বসে আছে। দেখা একটু, সারাদিন খুব চিল্লেছে, খুব কাজ করেছে।
হ্যাঁ
দেখো দেখো
ছাড়া মার ছাড়া মার ছাড় ছাড়। তো আমি তখন ওকে দেখালাম যে ও মেশিন ঠিক করতে আছে জেঠুর সাথে, আর ওর না জেঠুর সাথে গেছিলো। আর আমি তো বললাম যে মেশিন ঠিক করতে হয়, তো তখন আর ভিডিও চালু করা আমার যেহেতু হয়নি, কারণ অনেক কাজ ছিল, মাছ মাছ টাছ ভাজা ছিল, ধোয়া কাটা সব ছিল, ওই জন্য। তো এখন আমি ভাত হয়ে গেছে, আর আদা জিরে বাটা দিয়ে ভোলা মাছ করেছি, আর তো কিছু করিনি সেমনভাবে। ভাত আমার হয়ে গেছে, তরকারিটা হচ্ছে, তরকারিটা দাঁড়াও দেখাচ্ছি। এখন আমি মাছগুলো দেবো, মাছ এই যে ভাত হয়ে গেছে, এই খোল, এই যে ভাত। এখন বিছানাটা গুছিয়েছি, জামা কাপড় অনেক কাচবো ওগুলো সব। আমার কিন্তু তরকারিটা ফুটছে, মাছ দিয়েছি, এখন জিরেটা বাটতে হবে, জিরেটা বেটে আমি তরকারিটা দিয়ে তরকারিটা নামিয়ে দেবো। তো আমি তরকারিটা করে তোমাদের সাথে দেখা করছি। তো আমার রান্না হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি বাসন মাজবো, ঠিক আছে? তোমরা সেটা দেখো। কোনো রেডিমেডই না, ওই জন্য কাজ করি হয়ে গেল। চুল কেন?
তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যেটা হলো আমার ভাত, এটা হলো মাছের ঝোল, ভোলা মাছ আলু দিয়ে আর বেগুন দিয়ে করেছি, আর এটা হলো ওর ভাত। আর এইগুলো এখন আমি আমরা এখন খাবো। মাত্র মাথাটা ঘষেছি বলে আমি মাত্র চান করে আসলাম, এখন আমরা খাবো। এই যে খাবার দাবার দেখালাম, আমরা এখন এটা খাবো। রান্না হয়ে গেছে সব। আর এই যে ও চুল আসছে, এখানে এসে বসেছি, তো আমরা খেয়ে আমি দেখা করছি। ভাত হয়ে গেছে, এটা মাছের ঝোল, আর এটা হলো ওর ভাত, আর এটা আমার ভাত। খেয়ে আর ভিডিও চালু করতে পারিনি, কেননা এত ঘুম পেয়েছিল আমার, আর আমি ঘুমিয়ে পড়েছি। আমি ঘুম থেকে উঠেছি তখন কটা, সাতটা সাড়ে সাতটা বাজে। উঠে আমি ভাত বসিয়েছি, ভাত বসিয়ে আমার ফোনে তো নেট নেই, কারণ দেড় জিবি মতো নেট পাই, ভিডিও এডিট করতে আর পোস্ট করতে আমার পুরো নেট শেষ হয়ে যায়। আমি পাই দেড় জিবি আর ও পায় দু জিবি। এই এইটা দিয়ে এডিট করে আর ওটা দিয়ে ভিডিও পোস্ট করবে, মানে দুটো নেট মিলে প্রচুর নেট লাগে আমাদের। ওর জন্য তো আমি একটু সাজবো, কারণ ও বললো যে ভিডিও বানা, ভিডিও বানাবো। তো আমি বললাম যে নেট নেই তো কী করবো, বলে কি আমি নেট মেরে দিচ্ছি, ও নেট মারতে গেছে, বলে কি নেট মেরে দিচ্ছি ভিডিও বানা। তাই এখন একটু সাজবো, কারণ ভালো হলেও কমেন্ট বক্সে জানাবে, কিন্তু তোমরা তো কেউই জানাচ্ছ না যে ভিডিওটা আমার কেমন হচ্ছে না হচ্ছে। আমি তো কখনো করিনি যেহেতু ভিডিও, আর আমার সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব তোমরা কেউই করছো না। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি কি করে বুঝবো যে আমার ভিডিও ভালো হচ্ছে না খারাপ হয়? তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলেই না আমি বুঝতে পারবো যে না আমার ভিডিওগুলো ভালো হচ্ছে, যে ওরা ওর জন্য আমাকে সাবস্ক্রাইব করছে। আর তোমরা খারাপ হলেও বললাম তো, খারাপ হলেও কমেন্ট বক্সে জানাবে, ভালো হলেও কমেন্ট বক্সে জানাবে, কিন্তু তোমরা সেগুলোও করছো না আর সাবস্ক্রাইব করছো না, কারণ সাবস্ক্রাইব ঢুকছে না আমার একটুও। যে আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, না ভালো লাগলে তো যাই না, না ভালো লাগলে তোমরা করবে কি করবে না, কিন্তু আমি নইলে তো বুঝতে পারছি না যে ভিডিওটা আমার ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। যদি তোমরা যদি কমেন্ট বক্সে জানাও যে আমার ভিডিওটা খারাপ হচ্ছে কিংবা ভালো, তোমরা কমেন্ট করলে না আমি বুঝতে পারবো। যদি খারাপ হয়, তোমরা যদি আমার ভিডিও খারাপ হয় তাহলে তোমরা কমেন্ট করো, তাহলে আমি আরও ভালো করে করার চেষ্টা করবো ভিডিওটা, যাতে আমার ভালো হয়, তোমাদের দেখতে ভাল লাগে। আমি যেহেতু আমি কখনো ভিডিও বানাইনি ওর জন্য পাই মোটে আমি দেড় জিবি নেট, এর মধ্যেই আমি বললাম তো আমি দেড় জিবি পাই, ও দু জিবি পাই, এর মধ্যে আমাদের এডিট করে ছাড়তে হয়, ভিডিও পোস্ট করতে হয়, আমি নেট পাই না। তাও অনেক কষ্ট করেও মেরে দেয় আমাকে নেট, যে না যে ভিডিওটা তুই বানা, তুই বানিয়ে যা, আমি তোকে নেট মেরে দেবো ওখানে যেখান থেকেই হোক। ও আমাকে নেট মেরে দেয়।
সব সময় তো আর মারতে পারি না, যখন খুব ইয়ে হয় তখন মারি। নেট খুব বাঁচিয়ে বাঁচিয়ে আমরা খরচা করি, নেট খরচা করতে পারি না, কেননা ভিডিও ছাড়তে হয়, এডিট করতে হয়, খুব খাটনি করে আমাদের এটা করতে হয়। তো সবসময় তো নেট মারা সম্ভব হয় না, বুঝে শুনে নেট মারতে হয় আমাদেরকে। ওর জন্যই বলছি তোমরা ভালো হলেও কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো অবশ্যই, কারণ আমার সাবস্ক্রাইব করতে হয়। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি কী করে বুঝবো যে আমার ভিডিও খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে। তো অবশ্যই আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা খারাপ হচ্ছে না ভালো হচ্ছে।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails.